19 তারিখ থেকে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। আইসিসি এর মেগা ইভেন্ট হিসাবে প্রতিটা দল শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। প্রতিটা দলে রয়েছে একের পর এক ম্যাচ, তাই বেশ বেকায়দায় পড়তে চলেছে প্রতিটা দলের গতিময় পেসাররা। কঠিন অনুশীলনের মধ্যে ব্যস্ত সময়সূচি পার করায় ইতিমধ্যেই অনেক শক্তিশালী দলের তারকা খেলোয়াড়রা দল থেকে ছিটকে গেছে। ধকল সামলাতে না পেরে অনেক খেলোয়াড়রা রয়েছে রিস্কে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান, তাই তারা সাউথ আফ্রিকার সাথে ত্রিদেশীয় সিরিজ দিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করছে। তবে চলতি সিরিজের মাঝে তাদের দলের পেসার হারিস রউফ ইনজুরিতে পড়েছে। তার চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে রয়েছে শঙ্কা। তার চোটের আগে অবশ্য ইনজুরিতে পড়েছে ভারতের বোলার জাসপ্রীত বুমরা। সিডনি টেস্টে পিঠের চোট নিয়ে মাঠ ছেড়েছিলেন জাসপ্রীত বুমরা। অবশেষে এই চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাহিরে চলে গেলেন তিনি। হ্যারিস রউফের আগে সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজে হাঁটুতে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন পাকিস্তানের তরুণ ব্যাটার সাইম আইয়ুব। আবার ভারতে খেলতে গিয়ে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছেন ইংল্যান্ডের তরুণ ব্যাটার জ্যাকব ব্যাটওয়েল। ওদিকে ছয়বারের ওয়ানডে চ্যাম্পিয়ন শক্তিশালী অস্ট্রেলিয়ার captain Pat Cummins, bowler Hazlewood ও অলরাউন্ডার মিচেল মার্শ ইনজুরিতে পড়েছে। ইনজুরির রেশ ছড়িয়ে গেছে নিউজিল্যান্ডেও। তাদের দলের পেসার লকি ফার্গুসন আইএল টি-20-তে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছেন। আবার চলমান ত্রিদেশীয় সিরিজে ভারতের বিপক্ষে ক্যাচ ধরতে গিয়ে মাথায় বলের আঘাত পান রাচিন রবীন্দ্র। তাই কিউই এই দুই তারকাকেও দেখা যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে।